নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। যাই হোক, আমার ব্লগ সম্বন্ধে খুব একটা অভিজ্ঞতা নেই, কিন্তু ভাবলাম সকাল থেকে লাড্ডু যেগুলো করে সেগুলো দিয়ে নিজের ব্লগটাকে আজকে শুরু করি। এটাই বোধহয় আমার প্রথম ব্লগ, কারণ এর আগে আমি শুধু রিলস বানিয়েছি আর টুকিটাকি একটু আধটু ভিডিও। তো এই যে সকালে এই লাড্ডুর যে রুটিন, এটাও ডেলি রুটিন। সকালবেলায় যে ঘুম থেকে উঠে আসবে তার জামা ধরে ওইভাবে টানাটানি করবে। তো অফিসে যাওয়ার আগে আমি সবসময় পুজো করেই বেরোই, কারণ সকালে ঠাকুরকে কিছু খাইয়ে তারপরেই নিজে খাওয়া দাওয়া করে তারপর অফিসের জন্য যাই। সবার আগে নিজের সম্পর্কে কিছু বলে নেওয়াই ভালো। সবাই যারা আমাকে চেনে তারা ঠিক আছে, অনেকেই তো আছেন যারা আমাকে চেনে না। তো আমার নাম রিয়া, আর আমি বেসিক্যালি বাঁকুড়ার মেয়ে। এখানে শিলিগুড়িতে আমার জব সূত্রে থাকা, এবং এখানে শিলিগুড়িতে হয়ে গেল আজ আমি 2 বছর ধরে আছি একটা ঘর ভাড়া নিয়ে। অফিসের কাছেই থাকি। মাঝে মাঝে মা, বাবা, বোন সবাই আসে, আমার সাথে দেখা করে যায়, 2-3 মাস করে কেউ কেউ থেকেও যায়। এখন যেমন আমার কাছে আমার বোন আছে, ও আসেছে 20 থেকে 30 দিনের জন্য আমার কাছে এসে থাকবে। প্লাস যে ডগিটা আমি কিনেছি সেটাকেও ও বাড়িতে নিয়ে যাবে বলে। তো এখন রেডি হচ্ছি আমি আমার অফিসে যাওয়ার জন্য, কারণ আমার ঘড়িতে এখন বাজে 9:45-এর মতন, আর আমার অফিস টাইম হচ্ছে 10:30 থেকে। আমি চেষ্টা করি 10:15 থেকে 20-র মধ্যে অফিসে ইন করে যাওয়ার, তাহলে আর খুব একটা বেশি চাপ থাকে না। তাও বোন আমার কাছে কয়েকটা দিন এসে আছে বলে আমার তো বড্ড হেল্প হয়েছে, কারণ এমনি লাড্ডু প্লাস আবার নিজের জন্য খাওয়া দাওয়া সব কিছু। তো ও বেচারা লাড্ডুকে দেখে নেয় আর আমি আমার কাজগুলো। যাই হোক, আমাকে এবার বেরোতে হবে, কারণ তখন ঘড়িতে বাজে 10:15। এখান থেকে অফিসে যেতে আমার বাড়ি থেকে বাইকে করে জাস্ট 5 থেকে 5 মিনিটই লাগে। তো আমি এখন তাড়াতাড়ি রেডি হয়ে জাস্ট অফিসে চলে এসেছি। এবার অফিসে ইন করব। তো এটা হচ্ছে আমার অফিসের এন্ট্রি পয়েন্ট। এটা দিয়েই এন্ট্রি হয়ে এটা দিয়ে ঢুকে এদিকে আমাদের লেফটের সাইডে যে দরজাটা আছে এটা দিয়ে এন্ট্রি। তো আমি এখানে পাঞ্চ করে অফিসে ঢুকে পড়েছি। তো যাই হোক, এটা আমার অফিস, আর ওই সামনে যে সিটগুলো আছে ওখানেই আমরা বসি। আমি আজকে বিকেলে একটা চকলেট খেলাম, কারণ সবাই বলে যে ক্যাডবেরি খেলে নাকি প্রেশার নিয়ন্ত্রণে থাকে, আর আমার এমনিই সবসময় লো প্রেশার থাকে। তো আজকে খুব লো লো ফিলও হচ্ছিলো, তাই একটা চকলেট খেয়ে নিলাম। কিন্তু সন্ধ্যে থেকে এত মাথা ব্যথা করছে, তখন বাজে 5:30টার মতন, ভাবলাম এক কাপ চা খেয়ে আসি। আমাদের অফিসের বাইরেই ঠিক সামনেই একটা চায়ের দোকান আছে, একজন মাসি আর একজন মেসো, ওনার দুজন হাজব্যান্ড ওয়াইফ মিলে এই দোকানটা চালায়।
এত দারুণ চা বানায়, যেমন চা আমি লাস্ট সিউড়িতে খেয়ে এসেছিলাম, সেই টেস্টই আমি এখানে পেয়েছি। এবং বুঝতে পারি না কেন ওনাদের মধ্যে যেই চা বানান অসাধারণ টেস্ট এবং একই টেস্ট হয়। হয়তো ওনাদের মধ্যে ভালোবাসার জন্যই চায়ের টেস্টও একই রকমের। যাই হোক, চায়ের টেস্ট নিয়ে কোনো কথা হবে না। এখন তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই আমাদের লাড্ডুর জন্য এক রাশ কমপ্লেন শুনছি এখন বোনের থেকে। ও এখন আমাকে চুপচাপ বসে বসে বলছে আর আমি শুনছি যে সারাদিন ধরে কী কীভাবে বোনকে বিরক্ত করেছে। যাই হোক, ও তো ছোটো, কথা থোড়ি শুনবে ও এখন, আর না থোড়ি বুঝবে। ও এমনিই বোনকে সারাদিন ডিস্টার্ব করে, আর বোনও যেহেতু ওকে সারাদিন একা দেখে, তো বোনের জন্য খুব একটা হেট্রিক্ট হয়ে যায়। যাই হোক, ও তো দুষ্টু, দুষ্টু কাজ করতেই থাকবে। আর এখন ছোটো বলে ওর দাঁতগুলোও তো জাস্ট বেরোতে শুরু করেছে, ওই জন্য মানুষকে বড্ড কামড়ও দেয় আর সবসময় ও খুঁজে বলে কিসে কী করা যায়। যাই হোক, আজকের ব্লগ এইখান অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।